লোকসভা ভোটের পর থেকেই রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে চরমে, আর এই সংঘাত পৌঁছেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভার্সেস রাজ্যপাল সিভি আনন্দ বোস সংঘাতে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যপালকে নিয়ে যে মন্তব্য করেছিলেন তারপর পরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ কুণাল ঘোষ সহ তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়েরের পর থেকেই কিন্তু তুমুল হইচই পড়ে গেছে একেবারে রাজ্য রাজনীতিতে। আর তার সাথে সাথে রাষ্ট্রপতির কাছে রিপোর্ট পাঠিয়েছেন নয়া বিধায়কদের শপথ গ্রহণ নিয়ে অসাংবিধানিক কাজ করেছেন স্পিকার, এমনই কিন্তু দাবি। রাজ্যের বিরুদ্ধে স্পিকারের বিরুদ্ধে সরাসরি রাষ্ট্রপতির দ্বারস্থ হয়েছেন। তার মধ্যেই কিন্তু কেন্দ্রকে অমিত শাহের দপ্তরে স্বরাষ্ট্র মন্ত্রকে কড়া চিঠি পাঠিয়েছিলেন রাজ্যের পুলিশ কমিশনার সহ উচ্চপদস্থ আধিকারিকদের বিরুদ্ধে রাজ্যপাল সিভি আনন্দ বোস। কারণ রাজ্যপালের বিরুদ্ধে উঠেছিল শ্লীলতাহানির অভিযোগ, আর সেই শ্লীলতাহানির অভিযোগেই রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত শুরু করেছিল পুলিশ। পুলিশের এই তদন্তেই কিন্তু নাখোশ রাজ্যপাল বোস কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন। তারপর পরে কিন্তু কড়া পদক্ষেপ নেওয়ার আর্জি জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রককে রিপোর্ট পাঠিয়েছিলেন, চিঠি লিখেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অবশেষে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের তরফ থেকে চরম অ্যাকশন শুরু, কড়া পদক্ষেপ নেওয়া হলো, এমনই কিন্তু খবর উঠে আসছে। মমতা পুলিশের বিরুদ্ধে কড়া স্টেপ কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের, শাস্তির মুখে রাজ্য পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক রবিবার কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং পুলিশের এক ডেপুটি কমিশনারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে চলেছে। পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের অভিযোগের ভিত্তিতেই এই পদক্ষেপ করা হচ্ছে বলে সূত্রের খবর। ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের সঙ্গে রাজ্যপাল সিভি আনন্দ বোসের দেখা করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করেছেন তিনি। সূত্রের খবর, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক কড়া পদক্ষেপ নিতে চলেছে। পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস অভিযোগ করেছেন যে কলকাতা পুলিশ অফিসার ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত ব্যক্তিদের সঙ্গে দেখা করতে দিচ্ছে না। সংবাদ মাধ্যম সূত্রে খবর, রাজ্যপাল বিনীত গোয়েল ও ডিএসপি ইন্দিরা মুখোপাধ্যায়ের বিষয়ে একটি প্রতিবেদন জমা দিয়েছিলেন, কড়া রিপোর্ট জমা দিয়েছিলেন। অভিযোগ করেছিলেন যে তারা এমনভাবে কাজ করছে যা সম্পূর্ণরূপে একজন সরকারি কর্মীর উপযুক্ত আচরণ নয়। গত মাসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে একটি রিপোর্ট জমা দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেখানেই কলকাতা পুলিশ কর্মকর্তাদের প্রয়োজনীয় অনুমতি প্রদান করা সত্ত্বেও ভোট পরবর্তী হিংসার আক্রান্ত ব্যক্তিদের সঙ্গে তাকে দেখা করতে দেওয়া হয়নি। রাজভবনের পক্ষ থেকে জানানো হয়েছিল, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বাংলার গভর্নর সিভি আনন্দ বোসের জমা দেওয়া একটি বিশেষ প্রতিবেদনের ভিত্তিতে আইপিএস অফিসারদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা শুরু করেছে। রাজভবন থেকে জানান, চিঠি প্রতিলিপি রাজ্য সরকারের কাছে 4 জুলাই পাঠানো হয়েছে। রাজভবনের সূত্রের খবর, রাজ্যপাল রাজভবনে নিযুক্ত অন্যান্য পুলিশ অফিসারদের বিরুদ্ধে এপ্রিল মে মাসে এক মহিলা কর্মচারীর মিথ্যা অভিযোগকে প্রচার আর উৎসাহিত করার অভিযোগও দায়ের করেছেন। এক কর্মকর্তা বলেছেন, এই আইপিএস অফিসাররা তাদের কাজের মাধ্যমে শুধুমাত্র গভর্নরের অফিসকে কলঙ্কিত করেননি এবং এমনভাবে কাজ করেছে যা একজন সরকারি কর্মচারীর জন্য সম্পূর্ণরূপে অশোভন। তারা সুবিধাজনকভাবে আচরণবিধি উপেক্ষা করা বেছে নিয়েছে। অন্যদিকে আগামী 10ই জুলাই রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে মানহানির মামলা করেছেন, সেই মামলার শুনানি হতে চলেছে। শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে নয়, তার সাথে সাথে আরও কড়া পদক্ষেপ নিয়েছেন কুণাল ঘোষ এবং নবনির্বাচিত দুই বিধায়কের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন কলকাতা হাইকোর্টে রাজ্যপাল সিভি আনন্দ বোস। যে দাবিটা দীর্ঘদিন ধরে উঠছিল রাজ্যের বিরুদ্ধে, রাজ্যপাল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে, কেন্দ্রের কাছে দরবার করলো, কেন কেন্দ্র রাজ্যের বিরুদ্ধে পদক্ষেপ করছে না, কেন্দ্র রাজ্য গোটা এমন অভিযোগও কিন্তু উঠে আসছিল রাজনৈতিক মহল থেকে। আর এবার কিন্তু অবশেষে নড়ে চড়ে বসলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিএসপি ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, শাস্তিমূলক পদক্ষেপ শুরু করলো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। এমনই কিন্তু কড়া রিপোর্ট এসেছে নবান্নে, এমনই কিন্তু চিঠি এসেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তার মধ্যেই কিন্তু রাজ্যপালের এক রিপোর্টই খেলা শেষ। রাজ্যপাল সিভি আনন্দ বোস রাষ্ট্রপতির কাছেও কিন্তু রিপোর্ট পাঠিয়েছেন, অসাংবিধানিক কাজ হচ্ছে বিধানসভার অন্দরে, বিধানসভার স্পিকার রাজ্য অসাংবিধানিক কাজ করছে। বিধানসভায় নবনির্বাচিত দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে কিন্তু জটিলতার সৃষ্টি হয়। এক মাস পরে অবশেষে রাজ্যপালের নির্দেশে শপথ গ্রহণ করেন দুই বিধায়ক। তবে রাজ্যপালের নির্দেশ মানেননি বিধানসভার স্পিকার। ডেপুটি স্পিকারকে শপথ গ্রহণ করানোর নির্দেশ দিল নিয়ম ভেঙে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই শপথ নেন নবনির্বাচিত দুই বিধায়ককে। আর তারপর থেকেই কিন্তু ফের বিতর্ক শুরু হয় এবং এই বিতর্ক শেষ পর্যন্ত রাষ্ট্রপতির কাছে গিয়ে পৌঁছায়। রাষ্ট্রপতির কাছে দরবার করেছেন রাজ্যপাল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের কড়া অ্যাকশনের পরপর এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কী পদক্ষেপ নেন, সত্যি কি রাজ্যপালের যে অভিযোগ সেই অভিযোগটি ধোপে টিকবে? রাষ্ট্রপতি কি এবার কড়া অ্যাকশন নেবেন? সরিয়ে কি দেওয়া হবে বিধানসভার স্পিকারকে? কারণ বিধানসভার স্পিকার তিনি কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়েছেন, তাকে সরিয়ে দেওয়ার ক্ষমতা রাষ্ট্রপতিরও নেই, রাজ্যপালেরও নেই। তাই আগামী দিনে কি হতে চলেছে এবং কেন্দ্রের যে পদক্ষেপ, শাস্তিমূলক পদক্ষেপ রাজ্য পুলিশের দুই উচ্চপদস্থ আধিকারিকের বিরুদ্ধে, বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে যে শাস্তিমূলক পদক্ষেপ, কি পদক্ষেপ নিতে চলেছেন, কি শাস্তির মুখে পড়তে চলেছেন এই আধিকারিকরা, কি হতে চলেছে আগামী দিনে এবং এর বিরুদ্ধে রাজ্য কি হাইকোর্টে যাবে, আইনি ব্যবস্থা নেবে, কি হতে চলেছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে তৃণমূল হাইকমান্ড এবং নবান্ন কি প্রতিক্রিয়া জানায়, এর বিরুদ্ধে কি পদক্ষেপ নেয়, কেন্দ্রের এই শাস্তি আটকাতে কি স্টেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।